Hey guys, good evening, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। Welcome to my new vlogs. তো গাইস, আজকে ভিডিও স্টার্ট হচ্ছে অফিস থেকে বাইরে পরে রাত জায়গায় গেলে আমার লগে ঝামেলা করতেছে, ইন্টারভিউ দিতেছে না। আর অফিসে দেন উনি উনি নাম লিখতেছে। আর রাত যাকে এই যে এখন কিন্তু আমাকে দুজনে সেম। আর তুমি আমার রাইখা আইছো কি লেগে এরকম সকালে?
আর তুমি দেরি যাইছো?
হ্যাঁ, দেরিতে আইছি। আমি বলে দেরিতে আইছি, একটু দেরি হইতেই পারে, তাই বলে তুমি আমার রাইখা আয়া পড়বা?
30 40 মিনিট খারাপ।
ঠিক আছে, আমার কাছে এখন ঘড়ি আছে তো, ফ্লাইলে টাইম টু টাইম হিসাব করে। ঠিক আছে গাইস, আমরা বাসায় যাই, কিছু নয় দেখতাছি। মুরসালিন কিন্তু গাইস পড়ালেখা বাদ দিয়ে দিছে, এখন স্কুলে পড়বা চাইতেছে। আল্লাহ জানে কিছু নইব। এই গাছগুলো তো লাইগা উঠছে ভাই, ঠিক না? হ্যাঁ এরকম হবো একবারে। এটা মাঠ লাগায় না, খেলার মাঠ লাগায়, ওটা না লাগাইছে।
আবার কাটবো।
When I'm blue, I think of you and your eyes, how they look at mine, so kind and like that.
রাত যাকরে এখন বিদায় দেওয়ার পালা। ঠিক আছে, আল্লাহ হাফেজ, বিকালে আইও। আর গাইস দেখেন এই পুকুরটা কিন্তু পুরোটা সেচা লাইছে, এখন অনেক মাছ আছিল কিন্তু অনেক মাছ মইরাও গেছে গা, কিন্তু পুরোটা এখন সেচা লাইছে। 3-4 দিনের বেশি হইতেছে এটা পানি কমাইতেছে। একটা মেশিন তো না দুইটা, কিন্তু এর লেগে মনে করেন যে অনেক লেট হইলো। বেশি মেশিন লাগাইতে তাহলে আর চালু চালু হইতো। আর আমি বাসার কাছাকাছি মোটামুটি আয় গেছি গা। এই বিল্ডিং দেখে বুঝতে পারতেছেন, এই সাইডে আমাকে বাসা, বাসায় যা দেওয়া হইতেছে আপনাদের লগে। তো গাইস যাওয়ার সময় সানির লগে দেখা, সানি আবার অর্ডার করছে, এটা কি জানি কক্সবাজারে ভাই বাদামগুলো সাদারি নাকি, ওটা অহন দিয়ে গেল।
বাদাম।
আসার সময় দেখা হয়েছে, কারণ দুজন এক লগে যাই কি আর করা যাবে। আর বাসার কাছাকাছি মনে আয় পড়ছি, যা ফ্রেশ হইতে পারবো, কারণ গোসল মোসল কোনো কিছু দিই নাই, ছড়াতে ডিউটি বুঝতেছি ভাই খুব প্যারা। এই ডিউটি আমার ভালো লাগে না। ও না এটা ভালো আছে, কারণ এখন মনে হইব যে না, মনে হইব না যে অফিস করে আসছি, বুঝো নাই, সারাদিন মনে হইব বাসায়
হ্যাঁ, এই সকাল সকাল করে আইসে তাড়াতাড়ি এখন রিল্যাক্স।
রিল্যাক্স। সালিন দেখেন শুয়ে রয়েছে, গোসল দিছে ভাই, নামাজ হাফ প্যান্ট পরে কেমনে নামাজ পড়ছো তুমি?
লঙ্গি পিনছি, লঙ্গি।
আর লুঙ্গি পরে নামাজ পড়ছো। আর আমি এখন গোসল দিয়ে ফ্রেশ হয়ে নেই। আলিফ আয় নাই?
আইছে।
আইসে কোনে গেছে ভাই?
খাই দাওয়া কিছুক্ষণ।
ও আচ্ছা ঠিক আছে, ডে কেয়ারে গেছে। আর মোরসালিন স্কুলে ভর্তি দেওয়া লাগবে। স্কুলে ভর্তি হবি? কোন স্কুলে?
উত্তরবঙ্গে।
দেখা যাক কোনটায় দেওয়া যায়। উত্তরণ দিলে তো সবাই এক জায়গায় হয়ে যাবো, একটু ঝামেলা আছে। দেখি কিছু নয়, গোসল দিয়ে ফ্রেশ হয়ে নেই ফার্স্টে। তো গাইস খাওয়া দাওয়া শেষ, গোসলও শেষ। এখন একটু আইতেছে ব্যাট বল খেলার লেগে। আর ব্যাট বল নিয়ে কিন্তু একটা ফানি ভিডিও হয়ে গেছে, কিন্তু আপলোড দিই নাই। এই যে আলিফ, এই যে মোরসালিন, কি আর করবো, কিছু করার নাই।
গাইস এত অলস, ভিডিও বানাইতে চায় না গাইস।
হ্যাঁ ভিডিও বানাচ্ছি না, এডিটিং করতে ভালো লাগে না, ঠিক আছে। আর বিজয় কাকা আইতেছে, আর কিছু শুট আছে, ওই বলে এডিট করে দিব আমারে।
এই মিয়া তুমি আমারে শিখাই দাও, আমি করতেছি।
বিজয় কাকা আইতেছে, আর কিছু শুট আছে, অডিও করতে হইব। আর হইতেছে এখন আপাতত এনে গেম প্লে করি, কি আর করা যাইব।
You slow down time and everything's just fine. I was
ওই পিচ্ছি দেখেন আমার দিয়ে দৌড়াইতেছে, তাছাড়া কিন্তু থাকতোই। এখন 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 শোনো শোনো, ডিরেক্ট এখন ডাইরেক্ট সরাসরি বাসায় যাবো, এক সেকেন্ড আর থামবো না। আম্মু। তো গাইস বিজয় কাকা কিন্তু আইসা পড়ছে, আর আমি যাইতেছি আর পিক আপ করার লিগা। আর রাজ্জাক রয়েছে যে কয় দিচ্ছি ভালো মাটা এবার কাকার এনে ডিরেক্ট ভালো মাটা যাবো, আগে দেখি কই আছে। কি অবস্থা কাকা, ভালো আছেন না?
ভালো আছো?
গাড়ি দিয়েছেন?
অটো দিয়ে এলাম না ইয়ে থেকে, বর্গপত্র থেকে।
তাহলে অটোতে না এলে বলেও তো হাইটে গেলাম। রাজ্জাক আইতাছে, রাজ্জাকে রাজ্জাক ওই হাফিজের ভাই ছিলেন না? আহেন, কি এনে কোনো কাম আছে? আহেন ওদিকে যাই আর হয় আহুক। ঠিক আছে গাইস, দেখি আর কিছু নয় না হয়। আমি আর কাকা আইছি বালু মাঠে, রাজ্জাকের লাগে অপেক্ষা করতেছি, কারণ রাজ্জাককে আমি ঠিকানা দিছি, আমরা বালু মাঠে আছি, মানে কিছুক্ষণ বাইরে থাকি। আর কাকা শুট আছে, শুটগুলো সাইরা লাইতা। তো গাইস রাজ্জাক কিন্তু আয় পড়ছে। ভাই তুমি এতক্ষণ লেট কি লেগে এটা কো?
মুভি দেখতেছিলাম, মুভি মুভি।
কোন তাহলে বন্ধু বান্ধব বাইরে রয়েছে, ভাই ব্রাদার বাইরে রয়েছে, মুভি দেখে এখন কি মনটা লাগবে তাহলে? খুব নতুন মোবাইল কিনা কি বাপ বাইরে গেছে নাকি? হ্যাঁ কি আর কম গাইস, কিছু করার নাই।
দেখ না কি মোবাইল কিনছ?
লাই কিনছে ভিভো Y29। এই যে দেখেন, দেখেন ফোনটা দেখেন, এই যে মোবাইলটা, এই যে
ওই একই ফোন বায়োনিক।
হ্যাঁ হ্যাঁ ইয়া
সেম ফোন নিছে, আর বড় ভাই নিছে এই সেম ফোন, মানে ওর ভাই লইছে দিয়ে ওই নিছে, বুঝছেন? আর ভাই নেওয়ার পর ওই নিছে।
ওটা ভালো আছে, 6500 এমপিয়ারের ব্যাটারি।
হ্যাঁ ঠিক আছে গাইস, দেখি কিছু নয় না হয়, কাকা থাকলে আবার শুট আছে, ক্লিয়ার করে লাগি। বিজয় কাকারে বিদায় দিয়ে দিলাম, ঠিক আছে, আল্লাহ হাফেজ। আর এখন আমরা যাবো বাসায়, রাজ্জাক আছে, রাজ্জাক কিছুক্ষণ গেম টেম খেলবো, আর আমার বাসায় কিছু কাজ কাম আছে ওটা শেষ করে নেই। তো গাইস এতক্ষণ কারেন্ট আসলো না, মাত্র আইলো কারেন্ট, রান্না বান্না কেবলমাত্র শেষ হইলো, বাজতেছে 10টা। আমরা খাওয়া দাওয়া হয় নাই, মুরসালিন যখন ঘুমাই পড়ছে, আমি তো দেখা পারবো ওই যে দেখেন ঘুমাইছে হয়, মশি টানাই দিছি কারণ মশা ধরতেছিল। আর আমাকে ফোনের একটা সমস্যা হয়েছে গাইস, ফোনের ডিসপ্লে খুলে যেতেছে গা, আম্মুর হাত থেকে পড়ে গেছিল গা, আর হইতেছে আর আগের থেকে একটু আঠা খুলে গেছিল গা, এর আগে 2-3 বার গেছে, পরে লাগাই নিয়েছি। এখন আমি খাওয়া দাওয়া করি ফার্স্টে, কারণ অনেক রাত হয়ে গেছে গা, খাওয়া দাওয়া করে ঘুমাইতে হবে, আবার 6টা বাজে উঠতে হইব ডিউটিতে যাওয়ার লেগে, বুঝতেছে নি। খাওয়ান কিন্তু আয় পড়ছে, ডাল তো থাকবোই ফিক্সড, লেবু আর হইতেছে মাছ চচ্চড়ি, কি মাছ, ছোট মাছ। আর মোরসালে ডাক দিয়ে উড়াইছে খাওয়ার লেগা, মুরগি বড়ি অর্ধেক আর ঘুম পাড়া হয়ে গেছে গা, এখন খালি খাওয়া দাওয়া আবার ঘুমাই পড়বো। তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া শেষ, মোরসালে খাওয়া দাওয়া ঘুমাই পড়ছে, আর খাইতে দেরি ঘুমাইতে দেরি নাই, আমার খাওয়া দাওয়া শেষ, আর আমি ঘুমাই পড়বো। আর ভিডিও এডিটিং করা লাগবো, এটা হচ্ছে মেন কথা। আজকে ভিডিও এই পর্যন্ত আসলো, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you for watching, good bye, tata, see you, bye.
Ocean, swimming with just wishful thinking of my life.